দেখছেন যে আওয়ামী লীগের সেই কেন্দ্রীয় অফিসটি এখন শুধুই মাত্র স্মৃতি হয়ে থাকছে। গতকালকে যতটুকু জ্বালানো পোড়ানো হয়েছে, আজকে বাদ বাকি অবশিষ্ট সেই সমস্ত তাদের হচ্ছে ফার্নিচার বা অবশিষ্ট যে সমস্ত সম্পদ ছিল সেই সম্পদগুলি আজকে নিশানার সাথে ধূলিসাৎ করে দিচ্ছেন আগুনে জ্বালাও পোড়াও। আপনারা দেখছেন যে একেবারে একেবারে যেই দাপটে সেই আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস, ভোলা জেলার সেই কেন্দ্রীয় অফিস এখন শুধুমাত্র স্মৃতি হয়ে থাকছে। এই আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস একেবারে জ্বালাও পোড়াও চলছে এবং সেই অবশিষ্ট জিনিসগুলো পর্যন্ত এখন সেখানে হচ্ছে যে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন। সেই লাখো মানুষের ভিড় এখন ছাত্রদের সাথে সকল বয়সী সকল শ্রেণী মানুষ আজকে ভোলা শহরে উপস্থিত হয়েছে। গ্রাম পর্যায় থেকে শুরু করে সকল ইউনিয়ন থেকে মহল্লা, পাড়া মহল্লা থেকে শুরু করে সকলে আজকে মনের বাঁধ ভাঙা যে জোয়ার, সেই আনন্দ উল্লাস নিয়ে আজকে দ্বীপ জেলা সেই ভোলা সদরে আজকে তারা উপস্থিত হয়েছে। ঠিক ভোলা সদর জেলার আপনারা জানেন যে ভোলা এই এই আসনটি ছিল হচ্ছে যে বাংলাদেশের একজন নামি দামি ব্যক্তি তোফায়েল আহমেদের সেই আসন, সেই আসনটি তা সেই কেন্দ্রীয় অফিসটি আজকে দাউ দাউ করে জ্বলছে। মানুষের সেই এতদিনের আকাঙ্ক্ষা, যে ক্ষোভ, যে ক্ষোভ তারা হচ্ছে যে প্রকাশ করছেন এবং উৎসুক জনতা, লাখ লাখ মানুষ তারা এখানে উপস্থিত আছেন। আপনারা দেখছেন যে সমস্ত ভোলা শহর জুড়ে আজকে বিজয় মিছিল করছে সকল শ্রেণীর মানুষ, ছাত্রদের সাথে শুরু করে সকল শ্রেণীর মানুষ আজকে ভোলা দ্বীপ জেলা ভোলার ঠিক এই শহরে তারা আজকে উঠে এসেছে। তারা হচ্ছে যে তাদের মনের ভাব প্রকাশ করছে এবং দলে দলে প্রচুর পরিমাণে মিছিল হচ্ছে এবং ভোলা জেলায় তাদের আনন্দের আমরা দেখেছি বিস্কিট পানি থেকে শুরু করে অনেক জায়গায় মিষ্টি বিতরণ করা হয়েছে, মিষ্টি খাওয়াচ্ছে। তো এই ছিল মানুষের সেই এতদিনের যে ক্ষোভ, সেই ক্ষোভ আজকে তারা হচ্ছে যে তারা হচ্ছে যে আমরা একটা জিনিস দেখছি যে বাইকগুলো যারা আছেন সেই বাইকগুলো তারা হচ্ছে যে নিয়ে যাচ্ছেন। তারা এই বাইকগুলি গতকালকে ছিল, এগুলো হচ্ছে কেজি দরে বিক্রি করবেন হয়তো বা। আপনারা দেখছেন আপনারা দেখছেন যে যে বাইকগুলি গতকালকে খুব এক একটি লাক্সারিয়াস বাইক সেই আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে জ্বালানো পোড়ানো হয়েছে, সেই বাইকগুলির কঙ্কাল গুলি নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে শোডাউন চলছে, যে যার মতো করে শোডাউন চলছে। আপনারা দেখছেন বাইকের আওয়ামী লীগের সেই নেতাকর্মীদের সেই বাইকের কঙ্কালগুলি ছাত্ররা তারা হচ্ছে যে বাইকে একটি অটো বাইকে করে চলে নিয়ে যাচ্ছে এবং হয়তো বা কেজি দরে বিক্রি করবেন। সেই কঙ্কালগুলো কেজি দরে বিক্রি করে তারা হচ্ছে যে এটা হচ্ছে সেই বাংলা স্কুল মোড়, ভোলা জেলার বাংলা স্কুল মোড়, যেখানে জ্বলছে সেখানে দাপটে সেই আওয়ামী লীগের সেই কেন্দ্রীয় ভোলা জেলা কেন্দ্রীয় নেতারা যেখানে হচ্ছে যে এক সময় দাপটের সহিত চলাফেরা করতেন, সেই জায়গা এখন আর সাধারণ মানুষের হচ্ছে দখলে। তারা হচ্ছে যে।